এক কোটি বছর হয় তোমাকে দেখি না।
এক কোটি বছর হয় তোমাকে দেখি না।
একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর।
একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে তো আমি পার হব ভরা দামোদর।
কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল।
কয়েক হাজার বার পাড়ি দেব English channel.
তোমাকে দেখতে পাব এই ভরসাটুকু পেলে অনায়াসে ডিঙাব এই কারার প্রাচীর।
তোমাকে দেখতে পাবো এই ভরসাটুকু পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর।
ছুটে যাব নগর রাজ্যে পাতালপুরীতে কিংবা বোমারু বিমান ওড়া শঙ্কিত শহরে।
ছুটে যাব নগর রাজ্যে পাতালপুরীতে, বিমান ওড়া শহরে।
যদি জানি একবার দেখা পাব, তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব।
যদি জানি একবার দেখা পাবো, তাহলে মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব।
কাঁটাতার ডিঙাব সহজে, লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো শহরে কিংবা পার্কে ও মেলায়।
সহজে লোকলজ্জা ফেলে যাব যে কোনো শহরে কিংবা পার্কে ও মেলায়।
একবার দেখা পাব, শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবী এটুকুর দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব।
একবার দেখা পাবো আশ্বাস পেলে এক পৃথিবী এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব।
তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোনো বৃহস্পতিবার।
তোমাকে দেখেছি কবে, সেই কবে, কোনো বৃহস্পতিবার।
আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না।
আর এক বছর হয় তোমাকে দেখি না।